ডিজে পার্টি হবে, ডিজে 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 পরে আমি এরকম হয়েছে তো প্রবাদ করা তিনটা পিছন মাইরে দিয়া ব্রাইটনেস হয়ে গেছে না।
আহ।
ওই শালা। ভাই, আরেকটা আরেকটা আর ডাবল ডারবন থেকে গেছে গা বডি।
AWM তাড়াতাড়ি নিয়ে আয়।
আমি তো পারুমই না, কেরা আজকে কাম হইব না।
<laughs> কাজ এবারে কি বলতেছে এটা?
আমি সেরকম খেলতাছি এটা মধ্যে দুইজন ধরে এগুলো তাহলে বের দাও।
আমি কালকে থেকে প্লাস উঠাইছি শুধুমাত্র 1500 AWM plus. আজকে উঠামো 1500, তাহলে 3000 হইব। কালকে সকালে 1000 উঠামো। এবার যেহেতু লবি ভালো আছে, বুঝতে পারছস?
দেখছো এটা
স্নাইপার রাইখা দে ভালো কইরা, না তো কাম সারছে।
কাম সারছে, তোমার কথাই কামটা সারছে।
তুই যে একটা বট তার প্রমাণ দিলি।
সব বেটা, এনে আমি কি করবো? তোমার তিনটা হাতে ফাইট করে আমি আর পারবো? এটা কিল করছি তাও কষ্ট মষ্ট করে। দিবা তাড়াতাড়ি যায়। বামে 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 বের ভাই। ডিসকাউন্ট দিছি তো, টোকেন বক্সে ইয়ে বক্সে তো ডিসকাউন্ট দিছে। ও আমার কি কিনো আমি এরকম কিনো।
Triple kill.
এরকম হয়েছে তো প্রবাদ করা তিনটা পিছন মাইরে দিয়া ব্রাইটনেস হয়ে গেছে না।
আহ।
ওই শালা। ভাই, আরেকটা আরেকটা আর
Quadra kill.
তাহলে AWM তুই কিনে নিছিস না?
একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে।
Dominating.
ও ডিজে ডিজে পার্টি হবে, ডিজে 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 পরে আমি।
7 কিল করে 7 প্লাস বটের বাচ্চারা। প্রত্যয়ের কারণে এত কিছু হলো।